হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছে তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবে কিছু অথেন্টিক জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবে আমাদের হাতে এখন বর্তমানে দুটি কাজ এসেছে। একটি হচ্ছে গিয়ে পেট্রোল পাম্পের কাজ আর আরেকটি হচ্ছে গিয়ে কার ওয়াশের কাজ। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে উসাক কবে আপনার হাতে পেট্রোল পাম্পের বা কার ওয়াশের কাজগুলো আসবে। আসলে পেট্রোল পাম্প এবং কার ওয়াশের কাজগুলো কেন মানুষে করে, মানে ওইখানে হচ্ছে কি আপনি ডিউটি টাইমটা অনেক বেশি থাকা সত্ত্বেও ওইখানে দেখা গেছে স্যালারিটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে এবং এটার সাথে অনেকগুলো টিপস থাকে। তো আজকে আসলে কার ওয়াশ এবং পেট্রোল পাম্পের যে কাজের কথা বলছি, এখানে আপনাদের ডিউটি টাইম হবে বারো ঘন্টা করে। মানে এখানে আপনাদের ওভারটাইম কোনো কিছু থাকবে না। এখানে আপনাদের বারো ঘন্টায় আপনাদের বেসিক যেই বেতনটা আসবে, বেসিক স্যালারি হবে হচ্ছে গিয়ে আপনার পনেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় বর্তমানে রিয়াল কনভার্ট করি তাহলে আপনাদের সে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা সমান। তেত্রিশ টাকা পড়ে বর্তমানে যদি ধরি তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা সমপরিমাণ আসছে। যদি সৌদি রিয়ালের কথা বলি তাহলে পনেরোশো রিয়াল। ডিউটি টাইম হবে বারো ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। এখন এখানে কেন বারো ঘন্টায় আপনি পনেরোশো রিয়ালের কাজ করবেন? কাজ এই কারণে করবেন কারণ পেট্রোল পাম্প এবং হচ্ছে কি আপনার কার ওয়াশের জন্য আপনারা যে কাজগুলো করবেন প্রত্যেকটি কাজের জন্য প্রত্যেকটি পেট্রোল পাম্প বা কার ওয়াশের জায়গার মধ্যে যে সমস্ত পেট্রোল পাম্প থাকে ওই পেট্রোল পাম্পের মধ্যেই মূলত কার ওয়াশের কাজগুলো হয় এবং আলাদাভাবেও কার ওয়াশের কাজের কাজ হয়, কিন্তু ম্যাক্সিমাম সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেট্রোল পাম্প এবং কার ওয়াশের ইয়েটা একসাথেই থাকে। তো এখানে আসলে কেন কাজ করবেন? এখানে কাজ করবেন এই জন্য কারণ সারাদিনে দেখা যাচ্ছে আপনার সারাদিনে দেখা যাচ্ছে আপনাদের চল্লিশটি গাড়ি আসতো, ফর এক্সাম্পল চল্লিশটি গাড়ি আসতো। এই চল্লিশটি গাড়ির মধ্যে চল্লিশ জন লোকই যেন আপনাদেরকে টিপস দেবে, বিষয়টা কিন্তু এমনটা। এখন চল্লিশ জন যাত্রীর মধ্যে যদি আপনাদেরকে বিশ জন লোকও আপনাদেরকে টিপস দেয় তাহলে মাসে আপনাদের দশ রিয়াল করেও যদি আপনারা পান প্রতিদিন তাহলে তিনশো রিয়াল আসে। তো তিনশো রিয়াল যদি আমি হিসাব করি তাহলে অলমোস্ট আপনার টাকা আসছে বাংলা টাকায় নয় হাজার নয়শো টাকা। তার মানে আপনার বেসিক যদি হয় উনপঞ্চাশ হাজার পাঁচশো প্লাস আপনার নয় হাজার নয়শো, তাহলে টোটাল টাকা আসছে হচ্ছে গিয়ে উনসত্তর হাজার চারশো টাকা আপনার টোটাল পড়তেছে টিপস সহ। এখন আপনারা অনেকেই বলতে পারেন টিপস হইতেও পারে, নাও হতে পারে। এই জন্যই কিন্তু আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যেন বেসিক স্যালারিটাই হবে আপনাদের পনেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার আছে আর কি। তো সৌদিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষের পেট্রোল পাম্প এবং কার ওয়াশের কাজে বেশি যেতে চায়। যেহেতু কার ওয়াশের কাজগুলো আপনাদেরকে প্রতিদিনই পানি ধরতে হবে, কিন্তু আসলে বিদেশ আপনারা কেন যাচ্ছেন? বিদেশ যাচ্ছেন হচ্ছে যে আর্নিং করার জন্য। যতটুকু কষ্ট করবেন তা সেরকম টাকাই আপনারা পাবেন। যদি কষ্ট কম কাজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্যালারিটা কম আসে। তো মূলত সৌদি আরবের বিভিন্ন পেট্রোল পাম্প এবং বিভিন্ন কার ওয়াশের জন্য আমাদের কর্মী প্রয়োজন। আমরা এই ক্ষেত্রে এই ক্যাটাগরির মধ্যে টোটাল যাত্রী নিব হচ্ছে যে ক্যান্ডিডেট নিব তিরিশ জন। তো আপনারা যারা আসলে সৌদিতে গিয়ে কার ওয়াশ অথবা পেট্রোল পাম্পের কাজ করতে চান তারা আর দেরি না করে অযথা মূল্যবান আপনাদের মূল্যবান সময়টি নষ্ট না করে দেশে নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যদি চান তাহলে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনারা সৌদি আরবে পেট্রোল পাম্প অথবা কার ওয়াশের ভিসা প্রাপ্ত হতে পারে। তো আসলে পেট্রোল পাম্পে এবং হচ্ছে গিয়ে আপনার কার ওয়াশের জন্য যারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করেছেন, বাংলাদেশে অনেক জায়গায় আছে যে আপনার পেট্রোল পাম্পের কাজ করছে অনেকে এবং কার ওয়াশেরও অনেক জায়গা আছে যেখানে আপনার কার ওয়াশের কাজ করছে। যারা কার ওয়াশের কাজ করেছে বা কাজ করতেছেন অথবা পেট্রোল পাম্পে বর্তমানে কাজ করছেন তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। কিন্তু যদি আপনি কোনো কারণে এই সমস্ত কাজ করেন নাই কিন্তু আপনি এই কাজে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে যেখানেই আপনি কাজে যাবেন না কেন আপনাকে প্রথমে কাজটা দেখাই দেওয়া হবে। মিনিমাম আপনাদের এই কাজ তো আসলে দেখাই দিলে একবার দেখাই দিলে হয়, সেক্ষেত্রে তারপরে যদি আপনারা কেউ কম জানেন সেক্ষেত্রে আপনাদেরকে ওইখানে এক সপ্তাহের মতো ট্রেনিং দেওয়ানো হবে যে আপনাদের এই কাজের উপর। সো then এই কাজ ট্রেনিং দেওয়ার পরে আপনাদেরকে আপনাদের কাজে ঢুকাই দিবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেটস বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।